সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। Job online service top platform in বাংলাদেশে আপনাকে স্বাগতম। আজকে আমি তুলে ধরব মোস্ট ইম্পর্ট্যান্ট একটি ভিডিও। তো আজকার ক্লাসে থাকবে কিভাবে একটি বিডিজবস অ্যাকাউন্টে প্রবেশ করতে হয়, সেই সাথে সঠিকভাবে কিভাবে আমার যোগ্যতা অনুযায়ী, আমার সিভি অনুযায়ী, আমার প্রোফাইল অনুযায়ী কিভাবে সঠিকভাবে অ্যাপ্লাইগুলো করতে হয়, সেই প্রসেসিংটা আমি এ টু জেড দেখাবো। আর এই ক্লাসটি বেসিক্যালি তৈরি করা আমাদের যে রেগুলার কাস্টমার রয়েছে তাদের জন্য, তো তাদের জন্যই বেসিক্যালি তৈরি করা। এবং আপনি যদি দেখেন 100% শিওর অনেক বেশি উপকৃত হবেন। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাব। তো তার আগে একটি কথা বলি, আপনি যদি আমাদের মাধ্যমে কাজ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই কিন্তু একটি হাই প্রোফাইল অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেব। স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে কাজ করবেন। কারো যদি কোনো বিষয়ে জানার প্রয়োজন হয় ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে একদম ফোন দেবেন না। তো এখন যেহেতু আমি বিডিজবস অ্যাকাউন্টে প্রবেশ করব, তো এখানে চার্জ বারে বিডিজবস লিখে চার্জ করব। চার্জ করার পর একটু স্ক্রল ডাউন করব। ডাউন করার পর এখানে চার্জ করার পর এখানে আপনার বিডিজবসের সাইটটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দেব। আমি পুরো বিষয়টি মোবাইল প্রসেসিংয়ের মাধ্যমে দেখাবো যেন আপনাদের বুঝতে সুবিধা হয়, কারণ 99% মানুষ মোবাইলে কাজগুলো করে থাকে এবং মোবাইলে অ্যাপ্লাইগুলো করে থাকে, তার জন্য। তো এখানে আপনি দুইটি অপশন দেখতে পাচ্ছেন, একটি হচ্ছে সাইনিং আর একটি হচ্ছে ক্রিয়েট অ্যাকাউন্ট। তো আমি তো অ্যাকাউন্ট ক্রিয়েট করব না, আমি সাইনিং করব, because আমার অ্যাকাউন্ট রয়েছে। এখন আমি শিখতে চাচ্ছি কিভাবে প্রপারলি অ্যাপ্লাইগুলো করতে হয় এবং আমার যোগ্যতা অনুযায়ী কীভাবে অ্যাকাউন্টটি আমি ব্যবহার করব। তো আমি সাইনিংয়ে ক্লিক করে দিব। তো সাইনিংয়ে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন মাই বিডিজবস, এবং যেহেতু আমার মাই বিডিজবস অ্যাকাউন্ট, তো এখান থেকে আবার সাইনিংয়ে ক্লিক করে দেব। সাইনিংয়ে ক্লিক করার পর আবার একটু স্ক্রল ডাউন করব। এখান থেকে আমরা কি করব, user name, email or mobile number, যে নাম্বারটি দিয়ে বা যে মেলটি দিয়ে আমরা অ্যাকাউন্টটি ক্রিয়েট করেছি দেন সেটা দিয়ে দিব। দেন নেক্সটে ক্লিক করে দিব। তো নেক্সটে ক্লিক করার পর এখন কিন্তু এখানে দেখাচ্ছে আপনার নামটি দেখাচ্ছে, সেই সাথে আপনার এখন এখানে পাসওয়ার্ড দিতে হবে। তো পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে দেন সাইনিংয়ে ক্লিক করে দেব।
তো সাইন ইনে ক্লিক করার পর এখানে কিন্তু আপনাকে বিডিজবস যে অ্যাকাউন্টটি রয়েছে, আপনার যে অ্যাকাউন্টটি রয়েছে সেটা দেখতে পাবেন এবং প্রোফাইলটি দেখতে পাবেন। যদি প্রোফাইলটি দেখতে চান তাহলে এখানে আপনি থ্রি ডট দেখতে পাচ্ছেন কর্নারে, থ্রি ডটে ক্লিক করবেন। দেন থ্রি ডটে ক্লিক করার পর কিন্তু my bdjobs, video, resume, employers এগুলো দেখতে পারবেন এবং আপনার প্রোফাইলটিও দেখতে পাবেন। তো আমি ওইখানে যাচ্ছি না, এখান থেকেই আমি যেহেতু মোবাইল প্রসেসিংয়ে দেখাচ্ছি তো এখান থেকে আমি আপনাকে পুরো বিষয়টি ক্লিয়ার করার চেষ্টা করব। তো এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন এখানে find the right job search by keyword. এখন বিষয়টি হচ্ছে যে আমার প্রোফাইলের উপরে ডিপেন্ড করে আমি অ্যাপ্লাইগুলো করব। এখন আমি যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট করি আমার সেই যোগ্যতাগুলো অনুযায়ী অ্যাপ্লাইটি করবো। আমি যদি পোস্ট গ্র্যাজুয়েশন কমপ্লিট করি সেই যোগ্যতা অনুযায়ী অ্যাপ্লাইটি করবো। আমি যদি এসএসসি কমপ্লিট করে থাকি সেই যোগ্যতা অনুযায়ী অ্যাপ্লাইটি করব। আমি যদি এইচএসসি কমপ্লিট করে থাকি তাহলে সেই যোগ্যতা অনুযায়ী অ্যাপ্লাই করব। এখন যে কিনা গ্র্যাজুয়েশন এবং পোস্ট গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন তারা বেসিক্যালি বড় বড় পদগুলোতে অ্যাপ্লাই করে থাকেন, যেমন ব্যাংক রয়েছে, বিভিন্ন এনজিও রয়েছে, আদার্স রয়েছে, সেগুলোতে অ্যাপ্লাই করে থাকেন। এবং যারাদের কোয়ালিফিকেশন কম, এখন আমি যখন বিডিজবস অ্যাকাউন্টটি ক্রিয়েট করেছি তখন কিন্তু অবশ্যই কিন্তু আমি ক্যাটাগরি চুজ করেছি, ঠিক আছে। অনেকেই ব্যাংকিং ক্যাটাগরি চুজ করে, অনেকেই কম্পিউটার অপারেটরের ক্যাটাগরি চুজ করে, বিভিন্ন ক্যাটাগরি যেহেতু থাকে তো সেই ক্যাটাগরি কিন্তু আমি চুজ করি এবং আমাকে কিন্তু সেই অনুযায়ী কিন্তু প্রাধান্য দেওয়া হবে, ঠিক আছে। আমি পুরো ভিডিওটি একটু লং হবে because আমি সবার বিষয়টি তুলে ধরার চেষ্টা করছি, এখানে কোনো এক ক্যাটাগরি বিষয় না। যেমন শুধু আমি যদি এইচএসসি পাশের বিষয়টি তুলে ধরতাম তাহলে হয়তো বা ভিডিওটি অত লং হতো না। আমি একেবারে টোটাল মানুষের যে এই ভিডিওটি দেখবে পুরো বিষয়টাই কিন্তু ক্লিয়ার হয়ে যাবে, ভিডিওটি ডিটেলি বলছি। তো এখন এখানে আপনি ডিভিশন দেখতে পাচ্ছেন, যেমন ঢাকা ডিভিশন, বরিশাল, খুলনা, সিলেট, চট্টগ্রাম, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ। তো এখানে কোন ডিভিশনে কতগুলো জবস রয়েছে সেগুলোও কিন্তু দেখতে পাচ্ছেন। যেমন ঢাকা ডিভিশনে বেশি থাকবে, এটাই স্বাভাবিক, 2900 জবস রয়েছে। বরিশালে রয়েছে 49, খুলনাতে রয়েছে 113। তো এগুলো উল্লেখ করার কারণটা হচ্ছে, এখন প্রশ্ন হচ্ছে আপনি যেই ডিভিশনে রয়েছেন, আপনি যদি রাজশাহী ডিভিশনে থাকেন তাহলে আপনাকে অবশ্যই চেষ্টা করবেন আপনি যেন আমার জবটি যেন রাজশাহী ডিভিশনে হয়। এখন আপনি যদি ঢাকা ডিভিশনে অ্যাপ্লাই করে থাকেন, আপনি যদি রাজশাহী ডিভিশনে থাকেন তাহলে কি হবে, আপনি ঢাকা ডিভিশনগুলোতে অ্যাপ্লাই করলে আপনার যদি জব হয় তাহলে কিন্তু ঢাকা ডিভিশনে হবে, সেটা কিন্তু আপনার একটা অন্য একটি ডিস্ট্রিক্টে চলে যেতে হবে। কিন্তু অনেকেই চায় কি যে আমি যে ডিভিশনে রয়েছি সেই ডিভিশনে যেন আমার জবটা হয়, তার জন্য অনেক সুবিধা। আমি যেই ডিস্ট্রিক্টে রয়েছি সেই ডিস্ট্রিক্টে যদি আমার জবটা হয় অনেক সুবিধা।
তো সেজন্যই আমি বলছি, তো আপনি কিন্তু এখানে ডিভিশন দেখতে পাচ্ছেন, তো আপনি যে ডিভিশনে রয়েছেন সেই ডিভিশনে সিলেক্ট করবেন। তো আমি ঢাকা ডিভিশনে রয়েছি, আমি ঢাকা ডিভিশন সিলেক্ট করছি। যেহেতু আমি ঢাকা ডিভিশনে রয়েছি, তো ঢাকা ডিভিশনের আপনার এখানে সার্কুলারগুলো অটোমেটিক শো করবে। যতগুলো সার্কুলার দেখতে পাচ্ছেন অটোমেটিক এখানে শো করবে। তো আমি যদি পরের পেজে যেতে চাই সেটাও যেতে পারবো। এখানে কিন্তু আপনার পরের পেজে যাওয়ার জন্য কিন্তু অপশন থাকবে, আপনি জাস্ট ফলো করবেন। পেজ 1 2 3 4 5। তো এরকম করে আপনি কিন্তু চাইলে স্টেপ বাই স্টেপ পরের পেজে যেতে পারবেন। আমি জাস্ট সিম্পল একটি উদাহরণ দিয়ে দেখাচ্ছি, যেমন এখানে অনিক ডেভেলপমেন্ট ফাউন্ডেশন ব্রাঞ্চ হিসাবরক্ষক, এখানে এডুকেশন লাগবে স্নাতক, এক্সপিরিয়েন্স না, এবং ডেডলাইন 14 জুলাই 2023। এখন বিষয় হচ্ছে এখানে স্নাতক যারা রয়েছে তারা অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। তাহলে আমি যদি আমার সিভিটা যদি আমার প্রোফাইলটা যদি ইন্টার পাশে থাকে তাহলে তো আমি বুঝতেই পারছি যে এখানে আমি অ্যাপ্লাই করতে পারবো না, এবং এক্সপিরিয়েন্স কিন্তু না দেখাচ্ছি এবং ডেডলাইন দেখাচ্ছি। তাহলে আমি যদি অ্যাপ্লাই করি তাহলে আমার যদি কোয়ালিফিকেশন স্নাতক থাকে কিংবা পোস্ট গ্র্যাজুয়েশন থাকে তাহলে কিন্তু আমি অ্যাপ্লাই করতে পারছি। তাহলে যদি আমি অ্যাপ্লাই করতে চাই তাহলে কিন্তু আমি এইখানে ক্লিক করে দেব। তো আমি যখন স্কার্টার ডাউন করব দেন এখানে কিন্তু আপনার সার্কুলারের পুরো ডিটেলস চলে আসবে, দেখতে পাচ্ছেন। দেন একেবারে নিচে নামার পর এখানে কিন্তু আপনি পুরো বিষয়গুলো দেখতে পাচ্ছেন এবং আবেদনের লাস্ট ডেট এবং এই কোম্পানির বিষয়ে সমস্ত তাদের যে ইনস্ট্রাকশান, তাদের যে রুলস, সব বিষয় কিন্তু দেখতে পাচ্ছেন এখানে। তো এখানে যদি নীল অক্ষরে যদি অ্যাপ্লাই নাও না থাকে তাহলে বুঝতে হবে এটি আলাদা ওয়েবসাইটের মাধ্যমে, আলাদা লিঙ্কের মাধ্যমে কিন্তু আপনাকে আবেদন করতে হবে। যদি থাকে তাহলে আপনি বুঝতে হবে এটা বিডিজবসের মাধ্যমে কিন্তু অ্যাপ্লাইটি করতে হবে। আমি আবার হোম পেজে আসলাম, এখান থেকে চার্জ বাই কিওয়ার্ড। এখন ধরুন আমি গ্র্যাজুয়েশন এবং পোস্ট গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি, আমি ব্যাঙ্কগুলোতে অ্যাপ্লাই করতে চাই, তাহলে আমি জাস্ট এখানে চার্জ ফর কিওয়ার্ডে ব্যাংক লিখে চার্জ করব, দেন গোতে ক্লিক করে দিলাম। চার্জ করার পর একটু স্কার্টার ডাউন করব, ডাউন করার পর এখানে কিন্তু ব্যাংকের সার্কুলারগুলো কিন্তু চলে আসছে। ব্যাংকে যদি সার্কুলার থাকে তারপরও আসবে, না থাকলেও আসবে, এবং পূর্বের যেগুলো সেগুলোও কিন্তু দেখাবে। সার্কুলারটি কীভাবে বুঝবেন যে আপনি অ্যাপ্লাই করতে পারবেন কিনা, যেমন এখানে দেখতে পাচ্ছেন এক্সপিরিয়েন্স রয়েছে, ডেডলাইন রয়েছে, আপনার কী যোগ্যতা লাগবে সেই বিষয়গুলো রয়েছে। এরপর এখানে কিন্তু আপনার সমস্ত কিন্তু সার্কুলারগুলো চলে আসছে, বিশেষ করে ব্যাংকের সার্কুলারগুলো। তো এখান থেকে যদি আমি চাই অ্যাপ্লাই করতে, সার্কুলারের উপরে মানে কোম্পানির উপরে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর যে সার্কুলারটি রয়েছে পুরো সার্কুলারটি কিন্তু এখানে দেখতে পাবেন। এখানে সমস্ত টার্মস অ্যান্ড কন্ডিশন, রুলস সব কিছু দেখতে পারবেন, কোয়ালিফিকেশন, এক্সপিরিয়েন্স, এডিশনাল পুরো ডিটেলস কিন্তু দেখতে পারবেন। তো তখন কী করতে হবে, আপনাকে বিষয়টি পড়ে নিতে হবে। তো এখানে দেখেন অ্যাপ্লাই অনলাইন। তো আমি আগেই বলেছিলাম যে যেই সার্কুলারটিতে অ্যাপ্লাই অনলাইনের বিষয়টি লেখা থাকবে না, এটি লিঙ্কে প্রবেশ করে কিন্তু অ্যাপ্লাইটি করতে হবে, বিডিজবসে করতে পারবেন না। আর যদি অ্যাপ্লাই অনলাইন লেখাটা থাকে তাহলে আপনি বিডিজবসের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবেন। তো এখানে যেহেতু অ্যাপ্লাই অনলাইন নীল অক্ষরে দেখতে পাচ্ছেন এবং একটি এই বোল্ড করে দেখতে পাচ্ছেন, তো এখানে ক্লিক করে দেব। একটু স্ক্রল ডাউন করবেন, ডাউন করার পর এখানে কিন্তু আপনাকে প্রত্যেকটা আবেদনে কিন্তু এরকম থাকবে, বলা হবে যে অ্যাকসেপ্টেড স্যালারি, আপনি কত টাকা প্রত্যাশা করছেন, স্যালারি কত টাকা প্রত্যাশা করছেন, এটা আপনার এই যত টাকা মনে হয় দেওয়ার তত টাকা দিয়ে দিবেন। ধরেন আমি 20,000 টাকা দিলাম, যে আমার মনে হচ্ছে আমার 20,000 টাকা স্যালারি হলে ভালো হবে। দেন এখান থেকে কী করতে হবে, রেগুলারে ক্লিক করতে হবে। প্রত্যেকটা আবেদনে কী দিবেন, রেগুলারে ক্লিক করবেন। রেগুলারে ক্লিক করার পর আরেকটু স্ক্রল ডাউন করবেন, ডাউন করার পর উপরোক্ত সতর্কবার্তাটি আমি পড়েছি, মানে আপনি এটা পড়ে নিতে পারেন, পড়ে নিয়ে এখানে টিক মার্ক দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে অ্যাপ্লাই দেখতে পাচ্ছেন, অ্যাপ্লাই ক্লিক করে দিবেন। তো আমার তো প্রয়োজন নেই, তাই আমি অ্যাপ্লাই ক্লিক করছি না। অ্যাপ্লাই ক্লিক করলে কিন্তু আপনার আবেদনটি হয়ে যাবে। এখন সেম ওয়েতে আমি চার্জ বাই কিওয়ার্ডে আমি যদি এনজিওগুলোতে অ্যাপ্লাই করতে চাই তাহলে এখানে লিখব এনজিও। আমি যদি কম্পিউটার অপারেটরগুলোতে অ্যাপ্লাই করতে চাই কম্পিউটার অপারেটর লিখব। আমি যদি আদার্স যেগুলো রয়েছে সেগুলোতে যদি অ্যাপ্লাই করতে চাই সেই বিষয়টি লিখে চার্জ করব। চার্জ করার পর কিন্তু সমস্ত সার্কুলার চলে আসবে। সেখান থেকে আমার যোগ্যতা অনুযায়ী, আমার সিভি অনুযায়ী, আমার প্রোফাইল অনুযায়ী অ্যাপ্লাইগুলো করে নিব। এবং আগে যে বিষয়টি বলেছি, এখানে আপনার ডিভিশন দেখতে পাচ্ছেন, আপনি যেই ডিভিশনে অ্যাপ্লাইগুলো করতে চান সেই ডিভিশনে ক্লিক করে কিন্তু আপনার ডিভিশনে অ্যাপ্লাইগুলো করতে পারবেন। আমি আরও ডিটেলি আপনাদেরকে দেখাচ্ছি, অবশ্যই বুঝতে সুবিধা হবে, অবশ্যই ভিডিওটি ভালোভাবে ফলো করুন। আমি আর একটু স্ক্রল ডাউন করবো, ডিটেলি তুলে ধরার চেষ্টা করছি। তো এখান থেকে আপনার ব্রাউজ ক্যাটাগরি, যেমন দেখতে পাচ্ছেন accounting, bank, education, garments, design, others, more এবং special skills job, data entry control operator, technician, nurse, delivery man, graphic design, এখানে অল ডিটেলস দেখতে পাচ্ছেন। এখন প্রশ্ন হচ্ছে, আমি সহজভাবে বলছি যে আপনি ক্যাটাগরি চুজ করে আবেদন করবেন। ধরুন আমি কম্পিউটার অপারেটরে আবেদন করতে চাই, তাহলে এখানে মোট দেখাচ্ছে ডাটা এন্ট্রি কম্পিউটার অপারেটরের 53টি সার্কুলার রয়েছে। তো আমি যদি এখানে ক্লিক করি তাহলে কিন্তু কম্পিউটার অপারেটরের যত সার্কুলার রয়েছে সমস্ত সার্কুলার কিন্তু ধারাবাহিকভাবে চলে আসবে। আমি চাইলে কিন্তু অ্যাপ্লাই করতে পারবো।
তো স্ক্রল ডাউন করছি, ডাউন করার পর এখানে কিন্তু কম্পিউটার অপারেটরের যতগুলো সার্কুলার রয়েছে সবগুলো সার্কুলারই কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। যেমন computer operator Trust Islami Life Insurance Limited, Nayapaltan, সর্বনিম্ন 2 বছর, শেষ দিন 19 জুলাই 2023। তো এরকম করে আপনি যদি অ্যাপ্লাই করতে চান, জাস্ট আপনার কোয়ালিফিকেশনের সাথে মিলিয়ে নেবেন যে আপনার কোয়ালিফিকেশনের সাথে যায় কিনা, দেন সেখানে ক্লিক করে দিবেন। দেন ক্লিক করার পর স্ক্রল ডাউন করবেন, ডাউন করার পর এখানে কোম্পানির সমস্ত ডিটেলস দেখতে পাচ্ছেন। দেন আপনার যোগ্যতার সাথে মিলাবেন যে এটা আপনার সাথে যোগ্যতার সাথে যায় কিনা। দেন সেম ওয়েতে অনলাইনে আবেদন, এখানে ক্লিক করে জাস্ট প্রত্যাশিত একটা স্যালারি দিয়ে আপনার কত টাকা অ্যাকসেপ্টেশন সেটা স্যালারিটা দিয়ে আপনি অ্যাপ্লাই ক্লিক করতে পারবেন একই প্রসেসে। এখন আপনার সিভির সাথে আপনার প্রোফাইলের সাথে যে যোগ্যতাটা যাবে, এখানে আপনার ব্রাউজ ক্যাটাগরি দেখতে পাচ্ছেন, এখানে ক্যাটাগরিগুলো দেখতে পাচ্ছেন, সেটা সিলেক্ট করে নেবেন এবং স্পেশাল কিডস দেখতে পাচ্ছেন। তো আপনার যোগ্যতার সাথে যেগুলো যাবে সেগুলোতে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আপনি ব্যাংকে অ্যাপ্লাই করতে চান ব্যাংকে ক্লিক করে দেবেন, আপনি যদি অ্যাকাউন্টিংয়ে অ্যাপ্লাই করতে চান অ্যাকাউন্টিংয়ে ক্লিক করে দেবেন, আপনি যদি ইঞ্জিনিয়ারিংয়ে অ্যাপ্লাই করতে চান ইঞ্জিনিয়ারগুলোতে ক্লিক করে দেবেন, অলস জব কিন্তু চলে আসবে। দেন আপনার যোগ্যতার সাথে মেলাবেন, ঠিক একই প্রসেসে আমি আগে দেখিয়েছি একই প্রসেসে কিন্তু অ্যাপ্লাইগুলো এখান থেকে করে নিতে পারবেন। কারণ এখানে আপনি যখন এই নার্সে অ্যাপ্লাই করবেন এখানে নার্সের সমস্ত সার্কুলার চলে আসবে। আপনি যদি ডেলিভারি ম্যানে অ্যাপ্লাই করেন ডেলিভারি ম্যানের সমস্ত সার্কুলার চলে আসবে। আপনি যদি গ্রাফিক ডিজাইনে অ্যাপ্লাই করেন গ্রাফিক ডিজাইনের বাংলাদেশের সকল সার্কুলার কিন্তু চলে আসবে। এবং সেই সাথে আপনার এখানে যদি আপনার ব্যাংক এনজিও ইনস্টিটিউটে যদি ক্লিক করেন তাহলে ব্যাংক এনজিওর যতগুলো সার্কুলার রয়েছে সবগুলি কিন্তু চলে আসবে। আপনি যদি ট্রেনিংয়ে এডুকেশনে যদি ক্লিক করেন তাহলে এডুকেশন ট্রেনিংয়ের যতগুলো সার্কুলার রয়েছে বাংলাদেশের সবগুলোই চলে আসবে। আশা করি বিষয়টা ক্লিয়ার। এছাড়াও আমি আরেকটি বিষয় দেখাচ্ছি আপনাদেরকে, যেমন এখানে ডানের কর্নারে দেখতে পাচ্ছেন থ্রি ডট, থ্রি ডটে ক্লিক করলে এখান থেকে মাই বিডিজবস রয়েছে, ভিডিও রিজিউম, আপনি যদি ভিডিও রিজিউম দিতে চান ভিডিও রিজিউমও দিতে পারবেন। আপনি যদি আপনার প্রোফাইলটি দেখতে চান প্রোফাইলে ক্লিক করে প্রোফাইলটি দেখে নিতে পারবেন। তো আশা করি নেক্সট টাইমে আপনার আবেদন করতে কোনো প্রকার সমস্যা হবে না। যদি সমস্যা হয় অবশ্যই আপনি আমাকে ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন। আর আপনি যদি একটি হাই প্রোফাইল অ্যাকাউন্ট আমাদের মাধ্যমে ক্রিয়েট করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো এভাবে কিন্তু চাইলে আপনার যোগ্যতা অনুযায়ী অ্যাপ্লাইগুলো করতে পারবেন, ঠিক আছে। আর একটু সহজভাবে আমি সর্বশেষে বলতে চাই যে আপনি যেগুলোতে অ্যাপ্লাই করতে চান এখানে চার্জে ক্লিক করে কিন্তু এই চার্জে ক্লিক করে কিন্তু আপনি সার্কুলারগুলো খুঁজে পেতে পারেন এবং আপনি যে ডিভিশনগুলোতে অ্যাপ্লাই করতে চান সেই ডিভিশনে ক্লিক করেও কিন্তু আপনি আপনার ডিভিশনগুলোতে অ্যাপ্লাই করতে পারবেন। এবং সর্বশেষ যে কথাটা বলবো, আপনি যদি এই ব্যাংকিং বা এনজিও বা আদার যেগুলো রয়েছে কম্পিউটার অপারেটর, গার্মেন্টস, টেক্সটাইল যেগুলো রয়েছে সেগুলোতে যদি আপনি সকল সার্কুলার বাংলাদেশে পেতে চান, জাস্ট বাক করা রয়েছে, জাস্ট ক্লিক করলে কিন্তু সকল জবগুলো কিন্তু চলে আসবে। তো এই হচ্ছে বিষয়, আশা করি পুরো বিষয়টি বুঝতে পেরেছেন। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।